আর যদি ইসলাম বিজয় হতো, সংসদ আইন হয়ে যেত, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। প্রিয় নবীজি বলেছেন, আজান হওয়ার পরে আমার মনে চায় মসজিদে কাউকে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে কয়েকজন যুবক নিয়ে মহল্লায় চলে যাই, যারা নামাজে আসে নাই তাদের ঘর বাড়িতে আগুন লাগাইয়া দেই। আজান হলে দোকান বন্ধ করতে হবে, এই অর্ডারটা কার? একটু জোরে বলেন কার? এটা শুধু জুমার দিনের অর্ডার না, আয়াতটা সূরা জুমুয়াতে এসেছে, জুমার কথা শব্দে এসেছে। প্রিয় নবীর হাদিস হলো সব ওয়াক্তের ব্যাপারে। যদি বাংলাদেশে আইন হয়ে যেত, ইসলাম বিজয়ী হয়ে যেত, আজানের সাথে সাথে দোকান বন্ধ না করলে লাইসেন্স বাতিল করা হবে, যেই যুবক নামাজ পড়বে না প্রমাণিত হলে তাকে জেলে দেয়া হবে। এই আইন বাস্তবায়ন করার জন্য আজানের পরে পুলিশ নামিয়ে দেয়া হবে। এক সপ্তাহ আইন হোক, আইনটা প্রতিষ্ঠিত হয়ে যাক, সব নামাজি মানুষ মসজিদমুখী যদি হয়ে যায়, আজানের পর দোকানদার মসজিদে চলে যাবে, ক্রেতারা চলে যাবে, বাজারের মসজিদগুলাতে দুবার তিনবার পাঁচবার জামাত হওয়া লাগবে, মুসল্লি জায়গা দেয়া যাবে না।
আমার প্রিয় ভাই, দিন বিজয় না হলে নামাজের বিজয় হবে না। ওয়াজ সব হাওয়ায় মিশে যাবে, হাওয়ায় মিশে গেছে। দিন বিজয় না হলে কখনো সুদের বিরুদ্ধে ওয়াজ করে সুদ বন্ধ করা যাবে না। এই জন্য দিন বিজয় করার জন্য রাসূল পাঠাইছে। বাংলাদেশে আমার চেয়ে বড় বড় আলেমেরা সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে স্বাধীনতার পর থেকে, তার আগেও করেছে। ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে। আওয়াজ করে বলুন তো, সুদ কি মারা গেছে না জোয়ান হয়েছে? আগের সে সুদ কমেছে না বেড়েছে? তো সুদ বন্ধ হবে কিভাবে? ওয়াজ করে হবে না। সুদ বন্ধ করতে হলে 151 জন এমন ইমাম, এমন নেতা সংসদে পাঠাও যারা সুদের বিরুদ্ধে না বলে দেবে। একবার না বললে সুদ বাংলাদেশে বন্ধ হতে 5 মিনিটও লাগবে না। সুদ খেলে 73টা গুনাহ হয়। সবচেয়ে ছোটটা হলো নিজের মাকে বিয়ে করা, মানে মায়ের সাথে জেনা করা। قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من 36 زينة। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খাবে তার আমল নামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। কয়বার? 36 বার, 36, 36 বার। 1 টাকা সুদ খেলে 36 বার জেনা হয়। 100 টাকা সুদ খেলে 3600 বার জেনা হয়। 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনা হয়।
1000 টাকা সুদ খায়, 1000 কেন, 1 লাখ 10 লাখ সুদ খাইয়া বসে রয়েছে, এমন লোক বাংলাদেশে আছে না নাই? সুদে টাকা লাগাইয়া 5 ওয়াক্ত নামাজ পড়ছে এমন মুসল্লি আছে না নাই? সুদে টাকা লাগানো আছে অলরেডি, আজকের মাহফিলে এসেছে, মাঠে বসে আছে, এমন শ্রোতাও দু চারজন আছে না নাই? 36,000 বার জেনা কোনো পতিতাও করে না। টাকা দিলে ইজ্জত বেচে পতিতা নারী। আমি হিসাব করে দেখছি কোনো পতিতা যদি 80 বছর হায়াত পায়, 14-15 বছর নাবালেক থাকে ছোট্ট, 60 বছর পার হইলে পুরুষরা বুড়া মহিলার কাছে টাকা দিয়ে যাবে না ওই ব্যভিচার করতে। তার যে হায়াত মাঝখানে দিন যদি 10 বার জেনা করে 36,000 বার হয় না। 80 বছরের বুড়া পতিতা 36,000 বার জেনা করেনি, অথচ পতিতা পেলে আমরা থুতু দেই। মারা গেলে ইমাম তার জানাজার ইমামতি করতে রাজি হয় না। বাচ্চা বড় হলে ভদ্রলোক বাচ্চার কাছে মেয়ে বিয়ে দেয় না, মেয়ে বাচ্চা হলে ছেলে বিয়ে করায় না, বলে জারস জন্মের ঠিক নাই, হেরেকে বিয়ে করায়। পতিতাকে থুতু দিলেন, পতিতার জানাজার নামাজ পড়তে নারাজ হলেন, তার বাচ্চা বিয়ে করাইলেন না, চরম ঘৃণা করলেন, অথচ সেও তো 36,000 বার জেনা করে নাই। আর আপনি 1000 টাকা সুদ খেলে আপনার আমল নামায় অলরেডি 36,000 বার জেনা লিখা হয়ে গেছে। এবার চিৎকার দিয়ে বলুন তো, পতিতা বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? তো পতিতাকে যদি থুতু দেন, সুদখোরদেরকে দইরা স্যান্ডেল দেয়া দরকার আছে না নাই? ওরারে কি স্যান্ডেল দেন না বোট দিয়া নেতা বানান? হ্যাঁ সিনাম, আপনার বিশাল ব্যাংকের এমডি, অমক ব্যাংকের ডিরেক্টর, অমক ব্যাংকের চেয়ারম্যান, বাংলাদেশে সুদি ব্যাংকের চেয়ারম্যান রানিং এমপি, এমন দুই চারজন আছে না নাই? তো পতিতারে থুতু দিলে হেরে নেতা বানালেন, এতে বোঝা গেল আপনারা ইনসাফ করতে শিখেন নাই। ওই পতিতা গরিব তো তাই থুতু মারছেন, আর ওই বেটার পেট মোটা তো তাই ভোট দিয়া দিচ্ছেন। আমার বন্ধু প্রিয় নবীজি বলছেন, লিররিবা সালাস ওয়া সাবঈনা বাবাম আইসারু হাইয়ান কিহারুর রাজুল উম্মাহু। সুদ খেলে 73টা গুনাহ হয়, সবচেয়ে ছোটটা হলো মায়ের সাথে জেনা করা। তাহলে যারা সুদে টাকা লাগাইছেন নিজের মায়ের সাথে জেনা করছেন। আর কত নিচে নামবেন, কত নিচে? এবার আপনারা বলুন তো, এই সুদটা এদেশে বন্ধ হওয়া দরকার আছে না নাই?
সুদ বন্ধ হোক, আপনারা চান কি না? কোরআনের বিজয় না হলে সুদ বন্ধ হবে না। মসজিদে নামাজি হোক, আপনারা চান কি না? আইন করে নামাজের বিধান না হলে মসজিদ ভরবে না। যদি চান নামাজি বেড়ে যাক, সুদ বন্ধ হোক, সিনেমা হল বন্ধ হোক, কোরআন বিজয় করার জন্য কোরআনের আন্দোলনের কর্মী হওয়া দরকার আছে না না?
যদি না হন, কোরআন বিজয়ী না হয়, তাহলে আপনি সিনেমা হল বন্ধ করতে পারবেন না। আমাদের আলেম ওলামারা বেপর্দা বেহায়াপনার বিরুদ্ধে, সিনেমার বিরুদ্ধে, নাটকের বিরুদ্ধে কত ওয়াজ করেছে। আমাদের ওস্তাদরা, পীর সাহেবরা করেছে। ওদেরকে আমরা ধন্যবাদ দেই ওয়াজ করার জন্য, আমরাও ওয়াজ করছি। আপনারা একটু জবাব দিন যারা জানেন, এই ওয়াজের কারণে বাংলাদেশের সিনেমা কি বন্ধ হয়ে গেছে, নাকি ভারত থেকে আমদানি শুরু হয়েছে? জানেন তো, এদেশে সিনেমা এনাফ নয়, যথেষ্ট নয়। এজন্য এখন সিনেমার পোস্টারে লেখা ওঠে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা। শয়তান হিসাব করে দেখেছে বাংলাদেশের সিনেমা দিয়া কবিরা গুনাহ করানো যায়, কিন্তু কাফের বানানো যায় না। আর শয়তান বুঝে কবিরা গুনাহ করাইলে তাওবা কইরা আবার ঠিক হইয়া যাওয়ার সম্ভাবনাও, কিন্তু কাফের বানাইয়া দিলে তাওবাও কামাইব না, নতুন করে ঈমান আনতে হবে। শয়তান হিসাব করে দেখছে বাংলাদেশের সিনেমায় যারা নাটক অভিনয় করে, নাটকে সিনেমায়, তারা তো মুসলমান, এদেশের কালচারটা মুসলমানের। এই জন্য সিনেমায় যারা স্বামীর অভিনয় করে, স্ত্রীর অভিনয় করে, যদি স্বামী তার বউরে লাঠি দিয়া বাড়ি দেয়, তখনও কিন্তু বউ আল্লাহ গো আল্লাহ গো কইয়া চিৎকার মারে। ওই দৃশ্য যদি কোনো মুসলমান দেখে তাহলে সে কবিরা গুনাহগার হবে, বেপর্দা নারী দেখেছে, কিন্তু বেঈমান হবে না, কারণ নায়িকা তো আল্লাহ গো কইয়া চিৎকার মারছে। কোনো বিপদে যখন পড়ে তখন অভিনেত্রী অভিনেতা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ বলে ডাক দেয়। ওই অভিনেত্রী অভিনেতার বেপর্দা সিনেমা দেখে লোকজন কবিরা গুনাহগার হবে, বেঈমান হবে না। কিন্তু শয়তান তখন ভারতের সিনেমা আমদানি করার জন্য একদল নেতার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এমন একটা চিন্তা, তারা সেখান থেকে আমদানি শুরু করেছে। এখন ভারতের সিনেমার মাঝে সেখানে দুর্গারে মা বলে চিৎকার মারে, দুর্গার কাছে সাহায্য চায়, আর ছোট ছোট বাচ্চারা মনে করে দুর্গা দেবীর 10 হাত আছে, 10 হাত দিয়ে সাহায্য করে। বিশ্বাস করার সাথে সাথে বেঈমান হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, এখন এই সিনেমা ওয়াজ করে বন্ধ করা যাবে না।
আমাদের সময়কার ছাত্র জীবনে দেখতাম সিনিয়র জুনিয়র যারা সিনেমা হলে সিনেমা দেখতে যেত, তারা বাবার চোখ মায়ের চোখ ফাঁকি দিয়া যেত। সিনেমা হল থানায় সব জায়গায় ছিল না, জেলা সদরে যাওয়া লাগতো সিনেমা দেখতে। আমাদের সিনিয়রদেরকে দেখতাম যেত। ইসলামী আন্দোলনের সাথে ছাত্র জীবন থেকে থাকার কারণে আলহামদুলিল্লাহ ওই বাজে অভ্যাস আমাদের ভিতরে তৈরি হয় নাই। কিন্তু দেখেছি আমাদের সিনিয়র জুনিয়ররা যেত, মা বাবার চোখ ফাঁকি দিয়া সিনেমা দেখার জন্য হলে যেত। কিন্তু এখন হলে যাওয়া লাগে না, যুবকদের হাতে হাতে এই মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? কেমনে ঠেকাইবা? ওয়াজ করে সিনেমা বন্ধ হবে না, কিন্তু যদি কোরআনের আইন দেশে কায়েম হয়ে যায় আর আমাদের তথ্যমন্ত্রী মহোদয় সংসদে বিল উত্থাপন করেন, আমাদের আকাশ কন্ট্রোল করা হবে, বেপর্দা বেহায়াপনার সিনেমার সেন্সর সিগনেচার করবে না। যদি আইন হয়ে যায় তাহলে সিনেমা বন্ধ করতে এক সপ্তাহ লাগবে না।